মোবাইলের ব্যাটারি চার্জ বেশি সময় থাকবে যদি আপনি গুগল এবং গুগল ক্রোমের গোপন এই সেটিংসগুলো সঠিকভাবে পরিবর্তন করতে পারেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে গুগল এবং গুগল ক্রোমের গোপন সেটিংসগুলোর সাথেই পরিচয় করাবো। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মোবাইল থেকে অবশ্যই এই সেটিংসগুলো চেঞ্জ করে নেবেন। Tech ON Bangla চ্যানেলে নতুন একটি ভিডিও প্লে করেছেন আর আমি আছি আপনার বন্ধু নাসিম। গুগল ডিসকভার সেটিংসটি প্রথমে আপনার মোবাইল থেকে বন্ধ করতে হবে। মোবাইলের হোম পেজে চলে আসবেন, স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করবেন। ডিসকভারের ভিডিও, নিউজ, খেলার আপডেট এই পেজে শো হবে। এই পেজটি কিন্তু অটোমেটিক কিছুক্ষণ পর পর রিফ্রেশ হয়, ফলে মোবাইলের চার্জ নষ্ট হয়, এমবিও কিন্তু অটোমেটিক কাটে। মোবাইলের হোম পেজ থেকে স্ক্রিনের বাম পাশ থেকে ডান পাশে সোয়াইপ করে এই জিমেলের লোগোতে চাপ দিবেন ডিসকভার বন্ধ করার জন্য। নিচের দিকে সেটিংস পেয়ে যাবেন, গুগলের সেটিংসে ক্লিক করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন, আদার সেটিংসে ক্লিক করবেন, ডিসকভার সেটিংসটি অফ করবেন। গুগল ডিসকভার সেটিংসটি অফ করে নিচের সেটিংসটি অফ করে দিবেন। অটো কমপ্লিট সেটিংসে ক্লিক করবেন, এখান থেকেও এই সেটিংসগুলো অফ করবেন। ব্যাকে চলে আসার পর এখন চেক করে দেখুন গুগল ডিসকভার থেকে আর কোনো নিউজ, ভিডিও, খেলার আপডেট শো হচ্ছে না। এই পেজটি সবসময় এভাবে বন্ধ করে রাখবেন। ডিসকভার বন্ধ করে রাখলে মোবাইলের চার্জ, এমবি তাড়াতাড়ি শেষ হবে না। গুগলের আরও একটি সেটিংস আপনাকে অফ করতে হবে, এই জন্য মোবাইলের সেটিংসে চলে আসবেন। এখান থেকে গুগল সেটিংসটি খুঁজে বাহির করবেন, গুগল সেটিংসে ক্লিক করবেন। রিকমেন্ডেড অ্যান্ড অল সার্ভিস, উপরে দুইটি সেটিংস থাকবে, আপনি এখান থেকে অল সার্ভিস সেটিংসে ক্লিক করবেন। অল সার্ভিস, নিচের দিকে চলে আসবেন, ডিভাইস সেটিংসে ক্লিক করবেন। ডিভাইসে চলে আসলে scan for near by device সেটিংসটি on অবস্থায় আছে দেখতে পাবেন, আপনি এই সেটিংসটি বন্ধ করবেন। গুগল তাহলে আশেপাশে কোনো ডিভাইস আছে কিনা স্ক্যান করতে পারবে না, আর স্ক্যান না করতে পারলে আপনার মোবাইলের চার্জও কিন্তু অটোমেটিক এবং তাড়াতাড়ি শেষ হবে না। গুগল ক্রোমের কিছু সেটিংস এখন পরিবর্তন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বাহির করে এই অ্যাপটি ওপেন করবেন। উপরের দিকে থ্রি ডট অপশন থাকবে, এই যে দেখুন থ্রি ডট অপশন, এই থ্রি ডটে চাপ দিবেন।
সেটিংসে ক্লিক করবেন। গুগল ক্রোমের সিঙ্ক সেটিংসটি অন থাকবে, আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারেও এই সেটিংসটি অন থাকবে। গুগল ক্রোমে অনেক ওয়েবসাইট অটোমেটিক রিফ্রেশ হয়, ফলে মোবাইলের চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনি সিঙ্ক এভরিথিং গুগল ক্রোমের এই সেটিংসটি বন্ধ করে দিবেন। নিচের দিকে অনেকগুলো সেটিংসের টিকমার্ক দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি টিকমার্ক এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে উঠিয়ে দিবেন। গুগল ক্রোম যদি আপনার মোবাইলের ব্যাকগ্রাউন্ডে সিঙ্ক মানে রিফ্রেশ না হতে পারে, তাহলে মোবাইলের ব্যাটারির চার্জও কিন্তু নষ্ট করতে পারবে না। ব্যাকে চলে আসবেন, নিচের দিকে স্ক্রল ডাউন করে চলে আসলে এখানে সাইট সেটিংস পাবেন, এই সাইট সেটিংসে চাপ দিবেন। ব্যাকগ্রাউন্ড সিঙ্ক সেটিংসটি খুঁজে বাহির করবেন, নিচের দিকেই থাকবে সেটিংসটি। আপনি এই ব্যাকগ্রাউন্ড সিঙ্কে চাপ দিবেন, এই সেটিংসটিও এখান থেকে অফ করে দিবেন। গুগল এবং গুগল ক্রোম থেকে যদি এই সেটিংসগুলো বন্ধ করে রাখতে পারেন, তাহলে আপনার মোবাইলের ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হবে না, সেই সঙ্গে মোবাইলের এমবিও কিন্তু অনেক কম কাটবে।